সেটি হলো অনেকের পার্সোনাল যৌন সমস্যা হয়ে থাকে, তো তাদের জন্য কিন্তু আমি একটা মেডিসিনের কথা বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, আজকে ভ্রমণে বের হয়েছি। তো আসলে আমাদের বিশেষ করে নোয়াখালীর কিছু দর্শনীয় স্থান আছে যেটা অনেক সুন্দর দেখতে। বিশেষ করে আমাদের নোয়াখালীর হাতিয়া উপজেলার আপনার যে পাশেই কমলা দিঘি রয়েছে, সেই জায়গায় এই যে আমাদের দেখতে পাচ্ছেন আপনার মেঘনা নদী অবস্থিত। এখানে কিন্তু দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে, ঢেউ দেখা যাচ্ছে। তো আমি এখানে যেহেতু এসেছি তাই সেজন্য চিন্তা করলাম যে আপনাদের এই পরিবেশটা দেখাই। অসাধারণ একটা পরিবেশ। আসলে এ সমস্ত পরিবেশে আসলে কিন্তু মানসিকভাবে যে একটা প্রশান্তি সেটা পাওয়া যায়, কারণ আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন এগুলা। আল্লাহ তাআলা যে নদ নদী, হ্যাঁ, সূর্য, গাছপালা সৃষ্টি করেছেন, হ্যাঁ, সমুদ্র, এগুলোর কিন্তু আল্লাহ তাআলার বিশাল কুদরতের নিদর্শন। তো এগুলো আমি মূলত এই জন্য দেখাচ্ছি, আপনারা যারা দেখা যাচ্ছে ঘরে বসে থাকেন, শুয়ে থাকেন বা ব্যস্ত থাকেন, হ্যাঁ, যাদের শারীরিক মানসিক অবস্থা অন্যরকম, হ্যাঁ, তাদেরকে বলবো যে আপনারা এই সমস্ত জায়গাগুলোতে যদি ফ্যামিলি সহকারে ভ্রমণে আসেন, আমি মনে করি যে আপনাদের শারীরিক মানসিক সুস্থতা অনেকটা চলে আসবে। তো আজকে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো অনেকের পার্সোনাল যৌন সমস্যা হয়ে থাকে, তো তাদের জন্য কিন্তু আমি একটা মেডিসিনের কথা বলে দিচ্ছি। সেটি হলো অ্যাগনাস কাস্ট। যে সমস্ত পুরুষরা একবারেই সহবাসে দেখা যাচ্ছে অক্ষম, দুর্বলতা তাদের মধ্যে লক্ষ্য করা যায়, তারা যদি অ্যাগনাস কাস্ট 30 ওষুধটা মিনিমাম 1 থেকে 3 মাস খেতে পারে, যত বড় ধরনের জটিল সমস্যা হোক না কেন। আর পাশাপাশি একটা মাস্টার অয়েল রয়েছে আমাদের আয়ুর্বেদিকে, সেই দুইটি মেডিসিন, একটা হলো খাওয়ার ওষুধ, একটা হলো মাস্টার অয়েল। অনেকে দেখা যাচ্ছে অতিরিক্ত স্ত্রীর সহবাসের পরে পেনিস আগামোটা গোড়া চিকন হয়ে যাচ্ছে, সেই পেনিসে আপনার স্বাভাবিক হতে আপনার দেখা যাচ্ছে সেই অয়েলটি আপনি ব্যবহার করতে পারেন। আর খাওয়ার ওষুধ হিসাবে অ্যাগনাস কাস্ট মেডিসিনটা অতুলনীয় একটা মেডিসিন। বিশেষ করে যারা 40, 50, 60, 70 বছরে উপনীত হয়ে গেছেন, এখন হঠাৎ করে আপনাদের মানসিকভাবে অন্যরকম একটা ফিলিংস আসতেছে যে আসলে মানসিকভাবে চাহিদা অনেক কিন্তু শারীরিকভাবে অক্ষম, তাদের জন্য কিন্তু অ্যাগনাস কাস্ট অত্যন্ত অত্যন্ত উপকারী। বিশেষ করে বাংলা একটা কথা রয়েছে ধ্বজভঙ্গ পুরুষ, এই ধ্বজভঙ্গ পুরুষদের জন্য কিন্তু অ্যাগনাস কাস্ট মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। তো প্রিয় বন্ধুরা, এই মেডিসিনটা কিন্তু আপনারা যারা 30 বছর, 25 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর উপনীত হয়েছেন, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এটা কিন্তু আপনারা খেতে পারেন, আশা করি আপনারা উপকৃত হবেন। যদি কোনো বিষয়ে আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় বন্ধুরা, এই সমস্ত পরিবেশে ভিডিও করে আমার কাছে খুব ভালো লাগতেছে। আসলে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।